If I open up my eyes, I can see the sky. I can see the sky. See the sky. See the sky.
বাড়ি ছেড়ে রওনা দেবার আগের সন্ধ্যাবেলা, তো ন্যাচারালি মনটা একটু খারাপই আছে। সকালবেলা শম্পুকে ছেড়ে রওনা দিতে হবে। আগের রাতে আমার জন্য রান্না হচ্ছে চিলি চিকেন আর fried rice. Wow, what a beautiful chilli chicken. Light on করতো শোনা, দারুণ চিলি চিকেন। চিলি চিকেনের কাস্টমার এসে গেছে। চিলি চিকেন কা দুশ্মন। সকালবেলা শম্পুকে একটা হামি দিয়ে রওনা দিলাম আমার নিজের গন্তব্যে। তো শম্পু শুয়ে আছে। ন্যাচারালি সকালে উঠে শম্পু দেখতে পাবে যে পাপা। শম্পুকে ছেড়ে এসে বাড়িতে আমার ধাতস্থ হতে দুদিন সময় লাগলো। যাই হোক, দুদিন আমি এখন ধাতস্থ হয়ে গেছি। আর দীপাবলি আজকে, তো দীপাবলির জাস্ট আগে আগেই শম্পুকে ছেড়ে আসলাম। আজকে তামিলনাড়ুতে দীপাবলি কিভাবে উদযাপন হবে সেটা দেখব। বাজির শব্দ তবে খুব শুনতে পাচ্ছি, বেশ ভালোই বাজি ফাটছে বিভিন্ন। আকাশ আজকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আজকের মেনু হচ্ছে মাছের ঝোল আর ভাত। মাছের ঝোল আর ভাতটা রান্না করে দিয়ে তারপরে বের হব দীপাবলি উদযাপন করার জন্য বাইরে। ইচ্ছা আছে এখানে কাঞ্চনগিরি টেম্পলে যাওয়ার আজকে, দেখা যাক কতদূর কী হয়। তো বন্ধুরা সাথে থাক। এই আমি ধরিয়ে দিলাম গ্যাস, আর বসে গেল কড়াই। কড়াইয়ের মধ্যে এখন দিতে হবে তেল। সর্ষের তেল দেবো না সাদা সর্ষের তেল দেবো না সাদা তেল দেবো সেটাই ভাবছি। তো মাছগুলো একবার জলটা ঝারিয়ে দিই, কারণ জল থাকলে মাছ ভীষণ ফোটে। বুঝতেই পারছো, জলে মাছ পড়লে ফুটলে চোখের অবস্থা আর গালের অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমার গালের অবস্থা খারাপ হলে কোনো ক্ষতি নেই, কিন্তু চোখের অবস্থা খারাপ হলে যথেষ্টই ক্ষতি আছে। তো গরম, তো বন্ধুরা সর্ষের তেল ঢাললাম কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, মাছও ভাজা শুরু হয়ে গেল। বাই the time ফোড়ন না কি একটা দিতে হয় সেটা দেওয়া হলো, এবং আলুগুলো ভেজে নিয়ে একবারে আমার মাছ রান্না তৈরি। তোমরা দেখতেই পাচ্ছ কেমন সুন্দর মাছ রান্না হয়েছে। চলো এবার বেরিয়ে পড়া যাক। আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। এখানে তামিলনাড়ুতে হচ্ছে দিওয়ালিতে প্রচুর বাজি ফাটে, প্রচুর, মানে সারা রাস্তাতে যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে শুধু বাজি ফাটছে।
আমার গন্তব্য হচ্ছে ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ তোমরা, ওই পাহাড়টা হচ্ছে আমার গন্তব্য। ওর উপরে একটা মন্দির আছে, ওই মন্দিরটাতে আমি যাব। তো এখানকার আবার জঙ্গল বলা ঠিক হবে না, মানে কাটা ঝোপের জঙ্গল বলাটা ঠিক হবে। তার কারণ হচ্ছে এখানে মাটি যেহেতু খুব একটা ভালো নয়, সেই জন্য এখানে চাষবাস খুব কমই হয়। ওয়াও। তো বন্ধুরা এখন নিয়েছি একটা কফি ব্রেক। কফি ব্রেক, এখানে কফি খুব সুন্দর বানায়, ফিল্টার কফি সাউথ ইন্ডিয়া। তো কফিটা যথেষ্ট ভালো দিয়েছে মনে হচ্ছে। আর না হার্ড হার্ড ভেরি কঞ্চম কফি। আমি এখানে আমার কিছু পার্টনার পেয়ে গেলাম। Hi sir, you are going to temple না? Okay, thank you. এখানে আমার দুজন পার্টনার পেয়ে গেছি, পার্টনারদের সাথে আমি মন্দিরে যাব এখন। পাহাড়টা আমি প্রথম থেকে কাভার করব। বন্ধুরা এই হচ্ছে আমাদের রাস্তা মন্দিরে যাওয়ার, দেখতেই পাচ্ছ তোমরা। তবুও মানে পাহাড়ের রাস্তায় গাড়ি চালাতে চালাতে এক হাতে বাইক আর এক হাতে আমার ক্যামেরা ধরে ভিডিও করার যে লোভ, সেই লোভটা কিন্তু আমি সামলাতে পারলাম না বন্ধুরা। তো তোমরা অবশ্যই এটাকে কীভাবে নেবে আমি জানি না, কিন্তু এই রাস্তাটা এখন একটু সোজা আছে, হাইটে উঠছি, সামনে একটা টান আছে, ওই টানের আগে আমাকে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে দু হাতে আবার নিতে হবে বাইক। বেশ এটা একটা এক্সপিরিয়েন্স। গাড়ি এখান থেকে দৃশ্যটা খুব ভালো আসছে, যদি এখন দুপুরবেলা, তবু মানে পাহাড়ের দৃশ্যগুলো আমি তোলার জন্য মানে না থেমে আমি এগোতে পারছি না, মানে আমি এগোতে পারছি না, আলটিমেটলি বারবার থেমে যাচ্ছি। তো আশা করছি তোমরা এনজয় করতে পারবে। মানে কি বলি, আমার কথা বুঝতেই পারছো, ফুরিয়ে গেছে প্রায়, মানে কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। কারণ ফার্স্ট টাইম আমি লাইফে এরকম বাইক নিয়ে অ্যাডভেঞ্চার করতে পেরেছি, এবং যার যে সমস্ত ছেলেরা যাচ্ছে ওরা তো মানে টোটালি বাইক নিয়ে অ্যাডভেঞ্চারই করে, সব দামি দামি বাইক ওদের সাথে। এবং সেকেন্ড গিয়ারে গাড়ি চালাতে হচ্ছে। যাই হোক, আমরা মন্দিরের পাহাড়ের ওপরে যে চূড়াটা বা পাহাড়ের ওপরে যে সমতল ভূমি মতো আর কি, সেখানে পৌঁছে গেছি। কাঞ্চনগিরি পাহাড় রানীপেটের মানুষদের জন্য একটি বিখ্যাত গন্তব্যস্থল। এই গন্তব্যস্থলটি বা পাহাড়টি 1500 ফুট উচ্চতায় অবস্থিত এবং এখানে একটা ছোট শিব মন্দির ও মুরুগান বা বিষ্ণু মন্দিরও রয়েছে।
এখানে অবস্থিত যে বেল রক, সেই বেল রকটা কিন্তু রানীপেট তথা সমগ্র তামিলনাড়ু তথা ভারতবর্ষের মানুষদের ভেতরে একটা উদ্দীপনার সৃষ্টি করেছে। এই বেল রকটি একটি ইউনিক রক, যে রকটি অন্য কোথাও খুবই কম পাওয়া যায় এবং এখানে এই বেল রকটি উপস্থাপনা আছে এবং সেটা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে, যেটা ভগবানেরই একটি মহিমা বলে মানা হয়। এখানে একটা বড় গাছ, পুকুর, সবই অ্যাভেলেবেল। মাছ কি রে ভাই, মাছই মাছ ঘুরে বেড়াচ্ছে। মাছ দেখো ভাই বন্ধুরা।
ஷார்க் எத்தனை விட்டுருக்காங்க இதுல? அது ஒன்று.
சண்முகம் சித்திரம் மயூரவாகனாகரம் சித்ராந்தராதம். வியாழக்கிழமை வரைக்கும் ஃபங்க்ஷன் இருக்குங்க.
Okay sir.
Daily காலையில் சாயங்காலம் ரெண்டு வேளையும் பூஜைகள்லாம் உண்டு.
মন্দিরের পুরোহিত মশাই আমাকে মন্দিরের ভেতরটা ঘুরে দেখালেন এবং আমার পুজো দিলেন এবং যথেষ্ট ভালো এবং অমায়িক ব্যবহার তার। তিনি মন্দিরের কোথায় কি মন্দির আছে এবং কবে সেখানে ভোগ আরতি ব্যবস্থা কি আছে সেগুলো সবই আমাকে সবিস্তারে বর্ণনা করলেন।
இப்போ கோயிலே வாங்கி வச்சுக்கிறோம்.
ও বন্ধুরা, আমরা এই মন্দিরটা দর্শন করে নিলাম। এখানে মন্দিরের ভেতরে সবসময় ভিডিও করা অ্যালাউ থাকে না, ছোটোখাটো মন্দির বলে অ্যালাউ আছে। তবে এখানে কিন্তু পাহাড়ের ওপর অনেকগুলো মন্দির আছে একসাথে। ঠাকুর দর্শন হয়ে গেছে এবং আমার পুজোর ঠিক দিয়েছি বলবো না, অঞ্জলি মানে ঠাকুর দর্শন হয়ে গেছে এবং আমি কিছু পয়সা দিলাম এবং যথারীতি আমার কপালে তিলক যেটা সেটা লাগিয়ে দেওয়া হয়েছে। You are student or service? Student. Okay okay. They all are student basically, তো they are very interested about this.
College எல்லாம் over. Working.
আচ্ছা, working and college. Okay okay, good good good. I am also working here.
டேய், உள்ள ஆள் கூட்டு போட்டு பாத்து.
This is fine না? ফাইন.
பிடிக்கிறீங்களா? போட்டோ என்ன பிடிக்கிறீங்களா? போட்டோ பிடிக்கிறீங்களா?
হ্যাঁ হ্যাঁ, টেকিং।
বেশ ভালোই রোদ আছে মাথার উপরে। ওই যে এখানে মালগুলো, এখান থেকে পাহাড়ের দৃশ্যটা যথেষ্ট সুন্দর এবং মনোরম, বেশ ভালো। এখানে বেশ বৃষ্টি হবে তখন আরও ভালো লাগবে। এই এখানে পাথরটা রাখা আছে, যে जो पत्थर मारने से अलग तरीका का साउंड आएगा।
ஏ போலீஸ்டா டேய் கிளம்புறாங்களா?
हाँ कमिंग, हाँ
ஏய் வா பாரியா அண்ணா. இது எவரா? இந்த தட்டுறான் ஜி.
आता हूँ,
நோ சவுண்டு.
नो साउंड है। हाँ
இது பையா சவுண்ட். இது
Money sound.
Money money
Bell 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 sound.
bell money bell sound.
हाँ।
அவே மேல வாடா.
বন্ধুরা, এই দুটো পাথরের দু রকমের সাউন্ড সেটা দেখতে পাচ্ছ। Two stone sound difference, one is metallic sound, money sound, and another is normal stone sound.
போதுடா போதுடா.
கல்லே ஓடிக்கிற பூலாசினு ஃபினிஷ்.
மணி ஏறா மணி எல்லாம் கும்பலா வாடா, ஏறி வாடா. டேய் டேய் வாடா டேய், இறங்கி இறங்கி வாடா.
ஏய் சர்பத் ஒன்று போடாதான் எனக்கு வேலைக்கு ஆகும். சர்பத் ஒன்று போடாதான்.
Now we are top of the hill.
Ji
This is the top of the hill.
Group photo.
हाँ, please good good photo.
N send ஃபோனில் சென்ட் மீ பண்ணுவியா?
Number send பண்றீங்களா? Okay, group photo.
Thank you thank
हाँ, you take photo, I give my number.
ஆமாம் ஆமாம், thank you.
Friends, we are now on the top of the hill. Say something. Say something, something.
Ah
How you are feeling? How are feeling?
Maja
Yes!
Thank you, thank you friends. All are very younger to me. Okay, thank you. Enjoy your life. বেশ, মানে আমার সময় মনে হচ্ছে বেশ ভয় ভয় লাগছে যে হড়কে যাবো না তো। এনিহাউ আশা করছি নেমেই যাবো ঠিকঠাকভাবে। এক হাতে ক্যামেরা আর এক হাতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ছোট্ট একটা পাহাড় ট্যুর বা টেম্পল দর্শন what ever বলতে পারো, এবং এটা ছোট একটা অ্যাডভেঞ্চারই আমার জন্য। তো তোমাদের আমার এই ছোট্ট অ্যাডভেঞ্চারটা কেমন লাগলো সানডের জন্য তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। তো টাটা, বাই বাই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।